14 থেকে 20শে নভেম্বর 72তম সারা ভারত সমবায় সপ্তাহ পালনের আনুষ্ঠানিক উদ্বোধন আজ 14ই নভেম্বর 2025 বাঁকুড়া শহরের মাইনরিটি কমিউনিটি সভাগৃহে হয়ে গেল। 7 দিন ধরে সমবায়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা হবে, সেই সঙ্গে থাকবে নানান ধরনের অনুষ্ঠান। এই সমবায় সপ্তাহের পতাকা উত্তোলন করেন বাঁকুড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি পরিতোষ কিস্কু। উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন সমবায় ইউনিয়নের সভাপতি হবিবুর রহমান। এরপর সমবায় সপ্তাহের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডল, Assistant Director of Fishery, Bankura town cooperative ব্যাংকের পক্ষে মানস ঘোষ, বাঁকুড়া জেলা সমবায় ইউনিয়নের সম্পাদক সুবিত পাল, বিডিসিসি ব্যাংকের মুখ্য নির্বাহী আধিকারিক সায়ন্ত ঘোষ প্রমুখ ব্যক্তিবর্গ। উদ্বোধনী সভা মঞ্চে বিভিন্ন সমবায় সমিতি, স্বনির্ভর গোষ্ঠীর পদাধিকারী এবং কর্মীবৃন্দও উপস্থিত ছিলেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
72তম সারা ভারত সমবায় সপ্তাহ উদযাপনের বাঁকুড়া জেলা পরিষদের বিশিষ্টজন অর্চিতা বিদ মহাশয়া, পূর্তের কর্মাধ্যক্ষ, তাকে পেয়েছি, তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করেছে। বিশেষ মুহূর্তে
হাফ চালানোটা হয়ে গেছে এবং আমাদের এডিএম জেনারেল সাহেব নকুলচন্দ্র মাহাতো, উনি অত্যন্ত ডিসিপ্লিন মানুষ এবং উনি অত্যন্ত সুবক্তাও এবং আরও বেশ কিছু অতিথি এখানে আসবেন। সেই সমস্ত গুরুত্বপূর্ণ অতিথি বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে এবং সর্বোপরি আপনারা যারা সমবায়ী মানুষজন এখানে এসছেন তাদেরকে নিয়ে আমরা আজকের এই কর্মসূচি শুরু করছি। এবং এই কর্মসূচির যে সমস্ত ব্যাপারগুলো আছে, পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, অতিথিবর্গ, অতিথি বরণ, সমস্ত কর্মসূচিগুলো আমাদের চলছে। এরপর আমরা আমাদের একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে
হ্যালো, সমবায়ের ভূমিকা এবং সমবায়ের গ্রহণযোগ্যতা সবারই কাছে তুলে ধরা হয়েছে। তো সমবায় একটা এমন জায়গা যেটা যেখানে আমরা একে অপরেরকে পরাজিত বা পরাহত করার চেষ্টা করি না, যেখানে আমরা একে অপরের সাহায্য করে নিজের উন্নয়ন করি, তার সাথে অপরের উন্নয়নে সাহায্য করি। এবং সমবায় একমাত্র জায়গা যেখান থেকে নিচু তলা, নিচু থেকে মধ্যবিত্ত মানুষজনকে আমাদের সমাজের মূল স্রোতে আমরা তুলে আনতে পারি। সেই জন্যই সমবায়কে আমরা সমবায় আন্দোলন বলে আসি। কারণ সমবায় আন্দোলনটা স্বাধীনতার আগে থেকে গরিব মানুষজনকে পুঁজিবাদী মানুষের হাত থেকে রক্ষা করাতে সাহায্য করে এসেছে। সেই জন্যই সমবায়টাকে আমরা সমবায় আন্দোলন বলি সমবায়টাকে। তো সেই সমবায়ের সাথে যারা আজ উপস্থিত হয়েছি আমরা এবং যারা এখানে উপস্থিত হয় তারাও সকলে গরিব মানুষের উন্নতির স্বার্থে, গরিব মানুষকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর হয়ে একে অপরের সাহায্য করে নিজের উন্নয়ন, তার সঙ্গে পাশাপাশি সকলের উন্নয়নে বদ্ধপরিকর হওয়ার জন্য আমি ডাক দেবো। সবাই আমরা যেন এই অনুষ্ঠানে
তম সারা ভারত সমবায় সপ্তাহের আজ প্রথম দিন। এই দিবসটি তাৎপর্য যথেষ্ট এবং এই সপ্তাহের তাৎপর্য, অর্থাৎ আমরা যদি আন্তরিকভাবে পালন করি, সমবায়কে একটা গতিশীল জায়গায় নিয়ে যাওয়ার যদি আমরা একটা অঙ্গীকার করি, আগামী বছর যখন এই সপ্তাহ পালন করব, নিশ্চয়ই আমরা আমাদের যে রেজাল্ট, আমরা ব্যালেন্স শিটের উপরে সবাই থাকি। সমবায় প্রতিষ্ঠান আর্থিক প্রতিষ্ঠান হলো, এখানে কিন্তু ব্যালেন্স শিটটাই মূল। আমরা যদি ক্রমাগত লসে রান করি, তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। আবার আমাদের আর একটা মহৎ উদ্দেশ্য আছে যে আমাদেরকে সার্ভিস দেওয়ার প্রবণতা। আজকের দিনে তাৎপর্য সম্পর্কে আমাদের সিও সাহেব আছেন ব্যাংকের এবং আমাদের এআর সাহেব আছেন, তারা বলবেন, আমি এটা বলছি না, কিন্তু আমরা যেন গতিশীল হই। ডিজিটাইজেশন মানে কি? স্বচ্ছতা আনার জন্য বলেছেন ঠিকই।
উদযাপন করছি। সমবায় আমাদেরকে শিখিয়েছে একতা, সততা এবং আত্মনির্ভরতা, যা গ্রামীণ অর্থনীতিকে যেমন উন্নত করেছে, তার সঙ্গে সঙ্গে শহরের মানকে উন্নয়ন করেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যে সমবায়, সেই সমবায় মানুষের হাতেই মানুষের মান উন্নয়ন। আমি চাইব যেভাবে পরিকাঠামোগতভাবে সমবায়, দুগ্ধ সমবায় বলুন বা স্বনির্ভর গোষ্ঠী বলুন, কৃষি বিপণন ক্ষেত্রেই বলুন, যেমন একে অপরের পাশে থেকে নিজেদের উন্নত গঠন করেছে, নিজেদের আর্থিক মান উন্নয়ন করেছে, সেইভাবে আগামী দিনে উন্নয়ন ঘটাবে এবং সবাইকে স্বনির্ভর করা, সেটা এগিয়ে চলুক, এই আশা রাখি। সেই আপনাদের হাত ধরেই বাঁকুড়ার সমবায় আরো আমাদের বিস্তার লাভ করুক এবং আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করছি এবং সমবায়ের আরো শ্রীবৃদ্ধি কামনা করে।